ব্যর্থতা একটাই এখন পর্যন্ত, একটা জীবন পার হচ্ছে স্বাধীন দেশের নামে, সেখানে স্বাধীনতা নেই, সৃজনশীলতার পরিবেশ তো নেই, ধাপ্পাবাজদের রাজনৈতিক প্রহসনের মধ্যে জীবনটা কেটে যাচ্ছে, সেগুলো দূর করতে পারতেছি না, সেটাই ব্যর্থতা। যে পঞ্চাশটা বছর ধাপ্পাবাজরা বাংলাদেশকে দখল করে রাখলো রাজনীতির নামে, সেটা ঠেকাতে পারিনি, ঠেকাতে পারতেছি না, এটাই ব্যর্থতা। নিয়মিত খাচ্ছি কলেজে ফার্স্ট ইয়ার লাইফ থেকে। কলেজে ওঠার পর স্বাধীন হয়ে গেলাম, বাংলাদেশ স্বাধীন হচ্ছে আমি যে বছর কলেজে উঠলাম, হোস্টেলে উঠলাম, দেখলাম দেশ স্বাধীন, কোনো বিধি বিধিনিষেধ নেই। তখন আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতার বয়স আমি যে বছর কলেজে হোস্টেলে উঠলাম সেই বছর, সেটা যে সালই হোক। এখন পর্যন্ত যা বোঝাপড়া, যা সংযোগ, পরিচিতির প্রশ্নও যদি আসে, সবই কবিতাকে কেন্দ্র করেই, কবিতার বাইরে নয়। নামটি কোথাও পৌঁছে থাকলে কবিতার কারণেই পৌঁছেছে। আমি হয়তো যাইনি যেখানে, সেখানে একজন পাঠক আছে আমার, তো সে তো কবিতা দিয়েই, আমার নামটা তার কাছে কবিতা দিয়েই পৌঁছলো। যেখানে টোটাল সাহিত্যের পাঠকই কম, সেখানে সাহিত্যের সব সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম কবিতা, তার পাঠক কম হবে, এটা স্বাভাবিক। কবিতার পাঠকই কম, কবি খুব কম পাঠক আছে না, এমন নয় যে পাঠক অনেক আছে তার মধ্যে কবিতা কিছু লোক পড়ে, হ্যাঁ পাঠকও কম, সার্বিক পাঠক কম, কারণ লেখাপড়া জানার অভ্যাস আমাদের এখানে কম, বই কিনতে হবে সেই অভ্যাসটা কম। প্রত্যেকটি পরিবারে একটি করে লাইব্রেরি থাকা দরকার ছিল, সেটা নেই মানেই হচ্ছে যে পাঠক নয় আমরা। কিছু কবি, কবিতার মাধ্যমটাই একটু গণবোঝাবুঝির বাইরে থাকে, গুপ্ত মন্ত্র সবাই বুঝবেই কেন। গদ্যের কথা একটা ঘটনা আমি বলে যাচ্ছি, এটা যে কেউ বুঝবে, নিরক্ষর লোকও বুঝবে, কিন্তু কবিতার জন্য একটা লোকের ধ্যানস্থ হওয়া দরকার। পাঠকও সমান গুরুত্বপূর্ণ কবির সমান, উপন্যাসের গুরুত্ব পাঠকের গুরুত্ব উপন্যাসিকের সমান না হলেও চলবে, কিন্তু কবিতার পাঠকের গুরুত্ব কবির বোধগম্যতার সমান সমান হওয়া লাগবে, মানে ওই লেভেলের হওয়া লাগবে, ওই স্তরের, তাহলে কবিতা দিতে পারবে। এখন পাঠকের স্তর থেকে ওই লেভেলের লোক কম, অনেক উপন্যাসিকই কবিতা পড়ে বোধগম্যতার মধ্যে নিতে পারে না, সেখানে পাঠকের কথা কি বলবো আমি। অনেক গল্পকারের মনে কবিতা পড়ে আসলে কবিতার রসটা ধরে নিতে হবে, সে জায়গায় হয়তো সে নিজেই যেতে পারে না, কিন্তু তিনি হয়তো গল্পকার হিসেবে প্রতিষ্ঠিত হয়ে আছেন সাধারণ পাঠকের বাইরে। এছাড়া আর্টের অন্যান্য মাধ্যম যারা আছে তারা এখনও মূর্খ সব শালারা। এই জন্য কবি বলতে রবীন্দ্রনাথ, নজরুলের জীবন এইসব বোঝে, সমকালীন আর কিছু ধরতেই পারে না, কয় আমি বুঝি না, ও দুর্বোধ্য লাগে, এরকম একটা কথার মধ্যে দিয়ে তারা এখন বিশ্ববিদ্যালয় সাপোজ আমি বলি, যদি শিক্ষা কারিকুলাম ঠিক থাকতো, কবিতা মাতৃভাষার ফসল, সেটা বুঝতেই পারে না এমন লোক অন্য ডিপার্টমেন্টেও শিক্ষক নিয়োগ হবে কেন? তার মানে বিশ্ববিদ্যালয়ের কাঠামো বন্ধ করতে হবে। আমার একদিন ক্ষমতা থাকলে আমি বিশ্ববিদ্যালয়গুলো প্রথম দিনে বন্ধ করতাম, মাস্ট বি। কেননা যেগুলো হওয়ার কথা কারিগরি শিক্ষার মাধ্যম, যেগুলো হওয়ার কথা কৃষি ব্যবস্থাপনার সঙ্গে সংশ্লিষ্ট মাধ্যম, সেখানে উপনিবেশিক সাবজেক্টে আবল তাবল দিয়ে, ইতিহাস দিয়ে, বর বর বাজে জিনিস দিয়ে ডিপার্টমেন্ট খুলে সব রাখা হয়েছে। জুলিয়ান অ্যাসাঞ্জের পরে সাংবাদিকতা ডিপার্টমেন্ট আর বাংলাদেশে থাকা দরকার ছিল না, দরকারই ছিল না। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফালতু কিছু লোক, মায়েন্দার বলা হয়, কিন্তু এরা মাসে মাসে বেতন পায় যারা, তাদেরকে বলে মাহিনাদার, মানে মায়েন্দার, কিন্তু তাদের নাম দেওয়া হয়েছে অধ্যাপক। অদ্ভুত কথা, যে লোকটা মায়েন্দার সে লোক অধ্যাপক। পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথাই বলতেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয়ে এটা চাকরি করে, বউ বাচ্চা খাওয়ায়, সে আবার বুদ্ধিজীবী হচ্ছে কোত্থেকে? চাকরি করে, বউ বাচ্চা করে, কিছুটা প্রবোজ কবে হবে, কবে ফুল অধ্যাপক হবো, কবে একটা স্কলারশিপ নিয়ে বাইরে যাবো, এই ধ্যান তাতে থাকা লোকটি সে অধ্যাপক, সেই লোকটি বুদ্ধিজীবী, সেই লোকটা ক্রিয়েটিভ, এর আওতায় পড়াশোনা করা ছাত্রছাত্রীরা তো কত ঘুরে বেড়াচ্ছে সামনে, তো তার আর জ্ঞান কাণ্ড কাণ্ড কোথায় যেয়ে পৌঁছবে? হ্যাঁ, এরকম মানে উত্তেজিত হয়ে গেলাম। আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি আমি, বিশ্ববিদ্যালয়ের একশোটা সাবজেক্টের মধ্যে সাতানব্বইটা সাবজেক্টই অকেজো, অহেতুক, কিছু লোককে রিক্রুট করার জন্য রাখা হয়েছে। আমিও বিশ্ববিদ্যালয়ে জয়েন করছিলাম, সাতাশ দিন মাস্টারি করছিলাম, পরে দেখছি যে এই বাল আমার কাজ না, এটা গোলামিগিরি। আমি ষোলোটা চাকরি করছি, এই দুই মাস, ছয় মাস, আট বছর, আট মাস, দুই বছর সর্বোচ্চ, পোষায় না, নেয় বড় মুখ করে, কিন্তু ব্যাপক সম্পর্ক খারাপ হওয়ার মধ্যে দিয়ে আমার বেরোয় যেতে হয়। এর কারণ হচ্ছে বনিবনাটা হয় না। এই ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আমি যে কোনো আসরেই করে থাকি, করতে চাই, আরও করতে চাই। আমি যেভাবে চলতে চাই, আমি যেভাবে বুঝি, আমি যা খাই, সেটা আবার বাধা থাকবে কেন? আমি তো কারো বাধা দিচ্ছি না, আমি কোনো সাউন্ড পলিউশন নিয়ে বাধা দিচ্ছি না, কিন্তু আমার কেন সাউন্ড পলিউশন না আসুক এটা চাই যদি, তাহলে তো আমাকে বলার সুযোগ নেই যে এই লোক খারাপ লোক। কিন্তু আমাকে তো নিতে হয় অসংখ্য সাউন্ড, অসংখ্য মাইক। আমি তাদের কানের কাছে যাচ্ছি না, কিন্তু তারা আমার মাথার মধ্যে ঢুকে যাচ্ছে। এইটাই রাষ্ট্র ব্যবস্থা।
কবিতা যে কি এইটা বুঝতে, এটা অন্বেষণ করতে থাকবো আর বুঝে উঠতে পারবো না, তবু বোঝার জন্য লেগে থাকবো, সেটাই কবিতা। যে সাপোজ হরমোনালি আমি একজন মেল পারসন, ফিমেল কোনো কারোর প্রতি আমি দুর্বল হয়ে পড়লাম, আমি জানি তার সঙ্গে আমার সম্পর্ক হওয়ার সুযোগ প্রায় নেই, কিন্তু আমার মনের ভিতর থেকে তার সম্পর্কিত ভাবনা সরাতে পারছি না, ক্রিয়াশীল অলওয়েজ। এই যে পারা না পারার দ্বন্দ্ব, কিন্তু আমি লেগে মনে মনে লেগে আছি, প্রকাশ্যে না থাকলেও। এরকম কোনো জায়গা বা কবিতা ঠিক কি বোঝানো যাবে না। এটা যেমন আমাদের এক বন্ধু মাহবুব কবিরের একটা কবিতার কথা মনে পড়লো, চার লাইনের কবিতা শোনাই। বিয়ে করেছি বাগেরহাটে শরণখোলায়, শাশুড়ি জামাইয়ের পাতে হরিণের মাংস তুলে দিতে দিতে বললেন, খাও বাবা খাও, বাঘের মতো খাও, বাঘ হও। এখন এর মধ্যে আমি বিশ্বাস করি ভাষায় লেখা, কিন্তু এটা যদি কোনো ইটভাটা শ্রমিক, গ্রামের মাঠের কৃষক যে লেখাপড়া কোনোদিন শেখেনি, সেও বুঝে নিতে পারবে যে কি আসলে এর মধ্যে আছে। যে শাশুড়ি জামাইকে হরিণের মাংস তুলে দিচ্ছে আর বলতেছে খাও বাবা খাও, বাঘের মতো খাও, বাঘ হও। এর যে মজাটা, কবিতা এক ধরনের মজা, এটা আসলে ব্যাখ্যা করা, কবিতার সংজ্ঞা এখন লেখা হয়নি। এই কইলে এই হইলে তাহা কবিতা হয়, এটা আমরা কেউই পড়িনি। কবিতা একান্তই একক মানুষের ব্যাপার, একজন লোক পড়বে, একা একা পড়ে একা একা রস নেবে, সেই অর্থে কবিতা আবৃত্তির বিষয়ই নয়। কবিতা আবৃত্তি আমার কাছে অগ্রহণযোগ্য। ভালো কবিতা একটিও আজ পর্যন্ত আবৃত্তি হয়নি, মানে হচ্ছে কবিতা আবৃত্তির বিষয় নয়। কিছু লোক গলাবাজি করে পাঞ্জাবি পরে তাদের একটা পরিচিতি চাই, তারা আবৃত্তিকার হিসেবে দুই বাংলাতে প্রতিষ্ঠা পাইছে, পৃথিবীর কোনো ভাষাতে আবৃত্তিকার নেই। আমি এটা আজও অনুভব করিনি, কারণ কবি হয়ে ওঠাটার অনুভবের এটা একটা লিখলাম, কতটুকু হলো, পারলাম পারলাম না, আবার একটা কবিতা হয়তো আসলো। কবি হয়ে ওঠাটা এটা আমার মনে হয় আমার অনুভূতির মধ্যে কাজই করে না। আমি একটা জিনিস এও বিশ্বাস করি, আজকের এই দুই হাজার বাইশ সালে একটি আরবান লাইফে কোনো কবির লাইফ হতে পারে না, যেখানে একশো জন লোক ঠকবাজ, সংস্কৃতির মধ্যের লোকেরাই, সেখানে আবার একটা কবিও বাস করে, আমি কিভাবে বিশ্বাস করব?
যে আমাদের বিভাস রায় চৌধুরী আমার বন্ধু, ও বনগাঁয় থাকে, আনন্দবাজার চাকরি করে, ওর একটা শব্দ বলি, বন্ধুদের কথাও এসে যাচ্ছে বলতে, ও বল, ওর একটা কথা এরকম বলে, কবি হচ্ছে জগতের দুঃখী সন্তান, যার আর কিছুই করার নেই, কোনো শক্তিও নেই। তখন সে একটা কলম নিয়ে, একটু কাগজ নিয়ে একটা কিছু লিখে রাখে, একটু তার সর্বোচ্চ বাদ প্রতিবাদ, ভালোবাসা বা সৃষ্টি সৃজনশীলতা যাই বলি, সেটা কেউ পড়বে কোনো এক কালে, তার মধ্যে কোনো অভিঘাত তৈরি হবে কিনা সেও সে জানে না, কিন্তু লিখে রাখে সে ওই জায়গাটায়। আমার ভালো লাগে যাদের এরকম পড়ি, তরুণদের পড়ি, এখন যারা লিখছে তাদের পড়ি, যাদের হাতে একটু গঠনটা ভালো, বাক্যটা নিয়ন্ত্রিত, ও কি বলতে চাচ্ছে সেটাও যেমন আছে, বলার বাক্যর মধ্যে বাক্যের নিয়ন্ত্রণটাও আছে। আর কবির সবচেয়ে বড় জিনিস ব্রহ্মাস্ত্র যদি বলি, শব্দ, শব্দটা কার দখলে কেমন করে আছে, কিভাবে প্রয়োগ দিল, এটা হোমিওপ্যাথির মেডিসিনের মতো, বেলোডিনা কয় ফোঁটা দিল আর এটা কয় ফোঁটা দিল, তাতে রোগটা কিভাবে যাবে, অনেকটা এরকম। যেমন আদিতে শব্দ বাক্য ছিলেন, বাক্য ঈশ্বর ছিলেন, ঈশ্বর ওঙ্কার ছিলেন। কবিতা কবি ঈশ্বর নয়, বাক্যটাই তো স্বয়ং ঈশ্বর। কবি তো ঈশ্বর বটেই, বাক্যটাই স্বয়ং ঈশ্বর। তো সেই রকম কবিতার বাক্য যদি আমার হয়, তখন আমার মনে হয় এই বাক্য ঈশ্বরের সমান, অর্থাৎ এই বাক্য গড, এই বাক্য আমাকে নির্দেশ করতে পারে, এই বাক্য আমাকে ভালোবাসা দিতে পারে, এই বাক্য আমাকে পথ বাতলে দিতে পারে। আমার সঙ্গে তার একক বোঝাপড়া, এখানে কোনো ব্যক্তির সঙ্গে কোনো সংযোগ নেই। এখন তো আমিও লিখতেছি, আমার বন্ধুরাও লিখতেছে, আমার তো সিনিয়ররাও লিখতেছে, ফলে এখন যারা লিখতেছে বলে কোনো একটা শ্রেণীকে আলাদা করার এই যে পুরোনো দশকের সিস্টেমেরই অংশ এটা, সেটাই আমি যাবো কেন? এখনও যদি কোনো কবিতা রণজিৎ দাসের পাই, আমি ওটা আগে পড়ার চেষ্টা করব। এই মুহূর্তেও আগে রণজিৎ দাস রিটায়ারমেন্টে গেছে, তো সে তো এই মুহূর্তে কবি না, এই মুহূর্তে তরুণ ছাত্রছাত্রী না। আমার একটা কবিতাও নতুন কবিতা, নতুন কথা আমি বলতে পারবো কিনা আমি জানি না। প্রতিটি নতুন কথা বলাই হলো আমাদের প্রেম, প্রতিটি নতুন শব্দই আমাদের প্রেম, প্রতিটি নতুন অনুভূতির মুখোমুখি আমাকে দাঁড় করবে। কেউ কোনো ব্যক্তির স্তবতা স্তাবকতা বা নারীর শরীরে ভ্রমণ করে বেড়াচ্ছে, সেটা আমার আর কবিতা হিসেবে অত লাগে না। আবুল হাসানের কবিতা আমার এখনও অনেক প্রিয়, এখনও অনেক প্রিয়, অনেক বড় কবি আবুল হাসান। নির্মলেন্দু গুণ আবুল হাসান সহ মানে সহচরই ছিলেন বলা যেতে পারে, কিন্তু একজন এত প্রতিভাবান, আঠাশ বছর বয়সে মরে যাওয়া। শামসুর রহমানের সেটার দিকের কবিতা খুবই বাজে, রাবিশ ছিল, মানে হচ্ছেই না।
জাস্ট টোটকা, ফর্দ, বাজার করা ফর্দ। কিন্তু গণমাধ্যম তার নাম, ইমেজ, গণমাধ্যমের নিজের বিজনেস, তার ব্যক্তিত্ব তাই ছাপাচ্ছিল। তখন একটা তরুণ কবি নতুন একটি কবিতা নিয়ে হয়তো অপেক্ষা করছিল তার কবিতাটা ছাপা হবে কিনা, হয়নি। সে অভিমান করে একদিন কবিতা লেখা ছেড়েই দিছে, হয়তো ছেড়ে বিএডিসির কর্মকর্তা হয়ে চলে গেছে কোথাও, বা ওই বিসিএস পার্টি হয়েছে। যখন চারুকলা ইনস্টিটিউটে পড়তাম তখন তো প্রচুর সিনেমা দেখতাম, তখন তো ইউটিউব, গুগল এইসব ছিল না। Alliance Française, Goethe Institute, British Council, Indian high সাংস্কৃতিক হাই কমিশনের সাংস্কৃতিক দপ্তর, এই এদের অডিটোরিয়ামগুলোতে বিভিন্ন ফিল্ম ক্লাব তারা ফিল্ম দেখাইতো প্রতিদিন। আমরা যাইতাম ছাত্র থাকা অবস্থায়, তখন বিদেশের ছবি দেখার সুযোগ পাইলাম। এর আগ পর্যন্ত সিনেমা বলতে বসতাম এফডিসির এই যা করে এইগুলো মনে হয় সিনেমা, এগুলো যে যাত্রা পার্টিকেই চিত্রায়ন করা হয়েছে, এটা তো আর বুঝতে হলে তো পৃথিবীর অন্তত পঞ্চাশটা দেশের সিনেমার মধ্যে মুভ করতে আসতে মুভ করে আসতে হবে। এখনও নায়ক থাকে, এখনও নায়িকা থাকে, এখনও ভিলেন আছে, এইসব হতে পারে নাকি সমাজের মধ্যে? এগুলো কই? ভিলেন হলে তো ভিলেন এরকম গোপদাড়ি ভঙ্গি নিয়ে আসবে কই? আমি তো সমাজে ভিলেন দেখি, তার তো গোপদাড়ি দেখি না। ভিলেনকে তো চিহ্নিত করতে পারি না এই লোক ভিলেন, বলতেও পারি না এই লোক ভিলেন। আর এখানে তো ভিলেনটা মার দিয়ে রক্তাক্ত করে ফেলা হয়, এটা একবার সিনেমা বলা বলা হচ্ছে। এখন আমার গরিব লোকজন, অডিয়েন্স ভাত পায় না, স্ট্রাগল করে, ফলে কিছু একটা দেখালে হা হা করে দেখতে পারে, ওই জন্য এটা। বাট এগুলো সিনেমা না, সিনেমার বাজার। তাহলে যে টাইমে ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মৃণাল সেন সিনেমা বানাচ্ছে, একই টাইমে বাংলাদেশে সিনেমা হচ্ছে কই? এরকম সিনেমা কই? ঋত্বিক ঘটক জন্মালো এই পুরন ঢাকায় উনিশশো পঁচিশ সালে, ঋষিকেশ দাস রোডে, রাজশাহীর ছেলে, পূর্বপুরুষ পাবনার। সত্যজিৎ রায় পূর্ব কিশোরগঞ্জের, মৃণাল সেন ফরিদপুরের ঝিলটুলের লোক, বড় নির্মাতা তিনজনেই। ঢাকায় আসলে কি হতো, তিনটা গোডাউনের মালিক হতো, আড়ত হতো, সোনার দোকান হতো একজনের। আমাদের পরিবেশটা ওরকম উপযোগিতা পায়নি, পায়নি বলে একই সময়ে অত মানের বড় মানের ডিরেক্টর এখানে নেই। হ্যাঁ, আমাদের এখানে আছে আলমগীর কবির বড় ডিরেক্টর, জহির রায়হানও বড় নির্মাতা, কিন্তু আলমগীর কবিরের প্রতি রেসপেক্ট আমার বেশি। উনি বোঝাপড়া করার লোক ছিলেন, কিন্তু কাঠামো এত দুর্বল যে উনি ওনার মতো করে মুভ করে খুব একটা, তারপরেও করেছেন উনি, তারপরেও করেছেন। বড় শিক্ষিক শিক্ষক উনি, চলচ্চিত্রের শিক্ষক এখানে একজন। ওনার বইগুলোকে নিয়েই থাকা উচিত বিশ্ববিদ্যালয়ের, নট বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড মিডিয়ার নামে কিন্তু জার্নালিজমের শিক্ষককে আর বাংলা বিভাগের শিক্ষককে রিক্রুট করানো উচিত নয়। এখানে হয়েছে তাই, জার্নালিজম থেকে দু একজন আসা, সেই দেড়শো বছর আগের জার্নালিজম, ঢাকা প্রকাশ, বাংলা গেজেট, কাঙাল হরিনাথের গ্রামবার্তা প্রকাশিতা, এই পড়াই জুলিয়ান অ্যাসাঞ্জের যুগে এগুলো পড়ানোর কোনো দরকার আছে?
এখন প্রচলিত গণমাধ্যমই তো বাতিল। এখন বিভিন্ন কালোবাজারি কোম্পানির মালিক হয়ে একগাদা পড়াশোনা করা ছেলেমেয়েকে ডেকে এনে তার আন্ডারে চাকর করে নিয়ে সাংবাদিক নাম দিয়ে চালাচ্ছে দেশের গণমাধ্যম। সাংবাদিক আর কর্মচারীর মধ্যে পার্থক্য আছে। প্রেম ছাড়া তো হয় না। আমি একটা লোক বেঁচে আছি, জেগে আছি, উথাল পাতাল করে দিচ্ছে। এর চেয়ে স্যাটেলাইট পাওয়ার, গুগল টুগল যাই বলি, প্রেমের চেয়ে বড় মাধ্যম এখনও ভাব বিনিময়ের মাধ্যম আর আসেনি। প্রেমে যতটা একজন একজনকে বিশ্বাস করে ফেলতে পারে, আস্থা পায়, নির্ভর করে, স্পর্শ করে, কি স্পর্শ ভালোবাসাই, এটা কি অন্য কোনো মাধ্যম দিয়ে হবে? ব্যবসার লোকটি এসে আমার এরকম স্পর্শ করবে? আমার অফিসের লোকটি এসে আমার মাথায় হাত দেবে? পারবেই না। কিন্তু প্রেমের মধ্যে দিয়ে যেন সব অধিকার সবার একাকার হয়ে যাওয়ার ব্যাপার থাকে। একটা নদী আর একটা নদী মিলে যাচ্ছে, একটা নদী একটা নদ, সেইরকম তো হয় প্রেমে। একেবারে এরকম শিরোনাম দিয়ে তো আর ভাবি না, বাঁকা ভাবনা চলতে থাকে। মস্তিষ্ক যতক্ষণ সক্রিয়, সাতশো কোটি মানুষের আমি একজন, আমার রোল প্লে আছে, এটা ভেবে মাথার মধ্যে কাজ করতে থাকে। সেই ভাবনা মাথার থেকে কখনো খাতায় নামে বা কিবোর্ড দিয়ে নামে, লেখা আকারে এটা পত্রিকায় চলে যায়, মানুষের কাছে চলে যায়, ওটাই সিনেমা আকারে মানুষের কাছে আসবে। ওটা আমি যখন লাইভ কথা বলি তখন আমি মুখ দিয়ে চলে যাই কথাটা। আমিও বিনয় মজুমদারের একটা কবিতার লাইন মনে পড়ল, পৃথিবীর সমস্ত জোনাকি, লতাপাতা, ঘাস, প্রজাপতির আত্মজীবনী লেখা হলে আমার আর নতুন করে আত্মজীবনী লিখতে হতো না। ওইরকমই একটা তুচ্ছাতি তুচ্ছ প্রাণীর মতো আমিও একজন, খুব আলাদা করে দেখার কিছু নেই, যার যার রোল প্লে সে সে করে যাচ্ছে। ভালোবাসা শব্দ নয়, ভালোবাসাটা গভীরতম দায়িত্ব। সেই দায়িত্বটা কতটা পালন করতে পারলাম। মা বাবা সহ আমার নিবিড় কিছু আত্মীয় আছে যারা খুব গরিব, প্রত্যেকেরই তা আছে। কিছু আত্মীয় আছে বড় লোক, আমরা ওদের পরিচয়টাই দিয়ে দিই যে আমার অমুক ভাই অমুক কোম্পানির আটি বান্ধা জিএম, অমুক এই সেনাবাহিনীর জিওসি। কিন্তু প্রত্যেকেরই এই গরিব আত্মীয়দের দিকে আমাদের একটু তাকাবার ছিল। আমরা প্রত্যেকেই নিজের সংসারের জন্য চাকরি জুটাতে চাই, অর্থ ইনকাম করতে চাই। তাই আমাদের রোল প্লে সমাজে পৌঁছয় না, পৌঁছায় পরিবারের জন্য। সেই পরিবারের সঙ্গে সেই বয়সে যে সম্পর্ক খুব ভালো থাকে না, যাদের জন্য সে জীবনটা স্যাক্রিফাইস করে দিয়েছে। টোকন ঠাকুরকে আস্তে আস্তে আমিও চিনতে চাই যে সে আসলে কী রোল প্লে করতে চাচ্ছে, দেখে প্রমাণ সাপেক্ষে বুঝতে চাই। তারপরে তাকে ধন্যবাদ জানালে জানাবো, নাহলে ভৎসনা করে দেবো।